আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এমন একটি দেশে বসবাস করছি যে দেশের কিছু সংখ্যক মানুষ একেবারে আজব মানুষ। এই আজব মানুষ, এই আজব লোকদের আজব আজব কথা তাদের মুখ থেকে বেরোয়। অথচ কোরআন আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের একটি অংশতে শিক্ষা দিচ্ছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের জন্য সবসময় ভালো ব্যবহার দিতে হবে, সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলতে হবে। ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। এমন এক যুগে আমরা একটি স্বাধীন দেশে বসবাস করছি যেখানে কেউ কেউ কোরআন জ্বালায়, যেখানে কেউ কেউ বলছে মদ জুয়াকে বিশেষ কোনো একটি ব্যক্তি হারাম করেছিলেন, যেখানে কিছু লোকেরা বলছে বিশেষ একটি ব্যক্তির নামে মসজিদে খুতবা পাঠ করা হবে। আবার কিছু লোকদের দৃষ্টিতে ইসলামকে রাষ্ট্রধর্ম বলা যাবে না। তাহলে কেন এই একসময় বলা গেছে? যেটা অতীতে ছিল সেটা কেন এখন বলা যাবে না? আবার কেউ কেউ হজ নিয়ে, নামাজ নিয়ে কটূক্তি করছে। আজব জামানা এবং আজব লোক। আবার এই অধিকাংশ যেখানকার বসতি মুসলমান, সেখানে হিন্দুদের কেউ কেউ কখনো ইনশাআল্লাহ নিয়ে, কখনো মাশাআল্লাহ নিয়ে তামাশা করছে। আবার বলা হচ্ছে তাদের পক্ষ থেকে যে ধার্মিকরা এই দেশ ছেড়ে সৌদি আরবে চলে যান। কি সুন্দর অর্ডার, যিনি দিচ্ছেন তিনিও এই দেশের, যাদেরকে দেওয়া হচ্ছে তারাও এই দেশের। সৌদি আরব থেকে তো কেউ এখানে এসে বসতি স্থাপন করেনি। আবার কেউ কেউ বলছেন যে আমি মুসলমানও নই, আমি হিন্দুও নই। আজব মাখলুক তিনি। আর নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। আর যারা বলছে কিছু সংখ্যক লোকদের দৃষ্টিতে এগুলি ক্ষুদ্র বিষয়। আবার একদিকে পূজা পাঠের জন্য পুলিশ নির্ধারণ করা হচ্ছে, আবার কোরআনের মাহফিল হলে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে। তো আজব লোকদের আজব কথা এবং আজব পৃথিবীর একটি আজব দেশ। আল্লাহ আমাদেরকে সদ্বোধ দান করুন। আর মরার পরে আমরা সেই সৃষ্টিকর্তার দিকে ফেরত যাব, এই চিন্তাটুকু যেন আমাদের মাথার ভিতরে গজায়, সেই দোয়াই আমি সকলের জন্য করি।